এক্সকিউজ মি, চেয়ারম্যানের বাড়িটা কোন দিকে একটু বলতে পারবেন? আপনার পেয়ারাগুলো নেবেন না? আবার আপনি আপনি রাস্তাঘাট দিয়ে হাঁটার সময় কি একটু দেখে হাঁটতে পারেন না সামনে কি আছে? সামনে তো পুকুরও থাকতে পারে, আপনি তো সেখানেও পড়ে যেতে পারেন। আপনার সমস্যাটা কি বলেন তো? কি এটা কি আমরা দিয়ে আমি কি করব? আপনার আমরা আপনি নিয়ে যান, কিন্তু তার আগে আমারে বলে যান যে আপনার সমস্যাটা কি। আপনাদের নাম কি?
আমার নাম ফুলি, ওর নাম কথা।
আপনারা কি করেন, মানে পড়াশোনা?
আমরা দুজন ডিগ্রি কলেজে পড়ি, আর সেই ছোটবেলা থেকে আমরা দুইজন এক লগে বড় হইছি। এই গ্রামের এমন কোনো ফল গাছ নাই যে আমগো চিনে না।
বাহ, খুব ভালো। সব কথার উত্তর তো আপনি একাই দিচ্ছেন, উনি যে কোনো কথা বলে না, বোবা নাকি?
হয় বোবা।
আপনার বান্ধবী হয়তো, তাই হয়তো মজা করে অনেক কথা বলে ফেলেন, কিন্তু সবকিছু নিয়ে মজা করতে হয় না।
ওই মিয়া, আমি আপনার লগে মজা করবো কি লিগা? ওর নাম কথা, কিন্তু ও আসলেই কথা কইতে পারে না।
আমি আসলে সরি, আমি জানতাম না তো তাই ওভাবে বলে ফেলছি।
আচ্ছা সমস্যা নেই।
আমি আবার খুব শিগগিরই আসবো। একটা কথা বলার ছিল, তো ভালোবাসি, তোমাকে ছাড়া থাকতে এখন আমার কষ্ট হয়। এত কেন ভালোবাসি সেটা তো বলতে পারবো না, কিন্তু তোমার এই মিষ্টি চেহারাটা সবসময় আমার চোখের সামনে ভাসে। আমি তোমাকে কখনোই কাঁদাবো না। আমি আজকে চলে যাচ্ছি, খুব শিগগিরই তোমাকে নিতে আসবো আবার। আমার জন্য তোমাকে বেশি দিন অপেক্ষা করতে হবে না, অল্প কিছুদিনের মধ্যেই চলে আসবো। আসি। করে আসবেন বলো?
কথা আপনার লাগে বেমানি করে নাই,
মানে?
মানে কথার জীবনে অনেক বড় একটা ঝড় বয়ে গেছে।
কিন্তু তোমার কথা কিছুই বুঝতেছি না।
তাহলে শুনেন।
ইয়ে, আরে এত ভয় পেতেছো কেন? এখানে ভয়ের কি আছে? ইয়ে শোনো না, আমার বাড়ির যে বাগান আছে না, ওইখানে হচ্ছে অনেক বেশি ভালো ভালো ফল আছে, চলো তোমার খাওয়াবো।
আ- আরে যাও কোথায়, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। না বললে কি চলবে বলো? আমি এলাকার চেয়ারম্যান না, আমার একটা দায়িত্ব আছে না? চলো আসো আসো, চলো, আরে আসো আসো। আমি বজলু চেয়ারম্যান, যা বলি তাই করি, যা চাই তাই পাই, আমার কোনো ফেল নাই। জানো না এই গ্রামে প্রতিদিন কত মানুষ খুন হয়, গুম হয়? তুমিও কিন্তু বাঁচবা না। আমি যা বলতেছি তাই করো। আমার কথা অবাধ্য হইলে আমি কাউরে ছাড়ি না। এই আল্লাহ রে, পাগল। এলাকার ওটাই দে কথা এক পোলা লাগে ভাইগে গেছে দেখা ওর বাপ মা দুজনের আগে আর দুঃখে আত্মহত্যা করছে। লাশ দুটারে ধরে দিয়ে ঝুলে রাখিস। আয়।
আমার বাপ মা আমারে কসম দিছিল যাতে আমি এগুলা কাউরে কোনো কিছু না কই।
আমরা আপনার কথা মতন ওই জায়গায় যেতে সক্ষম হয়েছি। শুধু কথা না, কথার মতন অনেক কথাই আছে। আর এটা বড় একটা চক্র আছে এই এলাকায়, আর এই চক্রের মূল হোতা হয়েছে এই এলাকার বজলু চেয়ারম্যান। আমরা অবশ্য বজলু চেয়ারম্যানকে ধরার জন্য পুলিশ ফোর্স পাঠাইছি।
Thank you, আপনি আমাকে অনেক হেল্প করেছেন। আমরা তাহলে এখন আসি।
না।
ব্যস্ত তো হয়ে গেল। তোমরা দুজন আমাদের বিয়েতে সাক্ষী দিবা।
বন্ধু, আমিও তো এই গ্রামের প্রেমে পড়ে গেছি।
তোমার প্রেম ভালোবাসা পরে, আগে আমি আমার চারটারে ঘরে তুলে নিই।